নমস্কার, জয় শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম। আজকের বিশেষ অনুষ্ঠানে আপনাদের প্রত্যেককে welcome, স্বাগতম। আজকে আমরা আলোচনা করব যে রাশিটিকে নিয়ে, সেটি হলো Pisces, বা বাংলায় আমরা যাকে বলি মীন রাশি। মীন রাশি জাতক জাতিকাদের বিভিন্ন রকম প্রভাব সম্পর্কে আপনারা পরিচিত। মীন কালপুরুষের রাশিচক্রের দ্বাদশতম রাশি এবং বৃহস্পতি প্রভাবিত রাশি। প্র্যাকটিক্যালি বলতে গেলে মিনের অধিপতি গ্রহই তো বৃহস্পতি। তাই মীন রাশি জাতক জাতিকারা যে বৃহস্পতি প্রভাবিত হবেন এটি নিয়ে নিশ্চিত কোনো সন্দেহ নেই। হ্যাঁ, that's very true. মীন রাশি জাতক জাতিকারা তারা কিন্তু বৃহস্পতি প্রভাবিত। তবে মিনের দ্বাদশভাবে অবস্থান করতে চলেছেন রাহু। মিনের দ্বাদশে থাকবেন রাহু এবং মীন রাশির ঠিক চতুর্থভাবে আপনাদের দেবগুরু, আপনাদের রাশির অধিপতি বৃহস্পতি কিন্তু অবস্থান করবেন। আর এটি অত্যন্ত শুভ একটি সমন্বয় হিসেবে মনে করা যেতে পারে। দেখুন, আপনারা অনেকেই জানেন, বর্তমানে অনেকেই তো খুব চাপে আছেন নিয়ে, সাড়ে সাতি চলছে, রাহু রাশিতে ছিল। দেখুন, রাশিতে যখন রাহু ছিল সেই ফেজটা অন্যরকম ছিল, আর রাহু এবার যাচ্ছেন আপনাদের রাশি সাপেক্ষে ঠিক রাশির দ্বাদশে অলরেডি গেছেন, আঠারোই মে তার মুভমেন্টটা হয়েছে, এখন দ্বাদশেই রাহু আছে। তো এটার এটার একটা সিগনিফিকেন্ট আছে। শত্রু বাড়তে পারে, কিছু কিছু ক্ষেত্রে গুপ্ত শত্রুর সম্ভাবনাটা অনেকটাই বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে। তো আমরা অনেক ক্ষেত্রেই দেখব গুপ্ত শত্রু বাড়বে। এবার পয়েন্টে আসি, মূল প্রসঙ্গে আসি, তাই না? সেটা শুনতে ভালো লাগবে। দেখুন, প্রথমত বৃহস্পতি তো অত্যন্ত শুভ গ্রহ। নৈসর্গিক মতে আমরা গ্রহদের শ্রেণীবিভাগ করার চেষ্টা করি, সেখানে দেখা যায় দুই ধরনের গ্রহ, একটা শুভ একটা অশুভ, আর কিছু আছে নিউট্রাল। যেমন চন্দ্র একটা নির্দিষ্ট ফেজ পর্যন্ত শুভ, আবার একটা নির্দিষ্ট ফেজে তার মতিভ্রম হয়, সেখানে সে অশুভ। তো বৃহস্পতি তিনি শুভকারক গ্রহ, আর রাহু তিনি সাময়িক একটু অশুভকারক। বৃহস্পতির প্রভাব অপরিসীম, অপার প্রভাব বৃহস্পতি। তিনি ব্রাহ্মণস্পতি। তার কৃপা যে জাতক জাতিকারা পেয়েছেন, সেই সুধা যে জাতক জাতিকারা উপভোগ করতে পেরেছেন, সেই অমৃতের স্বাদ যে জাতক জাতিকারা পেয়েছেন, তারা জানেন বৃহস্পতি কেমন। বৃহস্পতি পুরোহিত, তিনি ব্রাহ্মণস্পতি। তার সর্বদাই মেন্টালিটির মধ্যে থাকে তিনি যাতে অপরের হিত করতে পারে, তাই তিনি পুরোহিত। তার মনের মধ্যেই হিত করার আকাঙ্ক্ষা বাসনা প্রবল। বৃহস্পতির আপনি জানবেন হয়তো যে তিনি জ্ঞান এবং প্রজ্ঞাকে রিপ্রেজেন্ট করেন। একজন জাতক জাতিকা কতটা নলেজ অ্যাকোয়ার করবে, দেখুন বই জোগাড় করা মানে কিন্তু নলেজ পাওয়া নয়। চটজলদি ধরে নেওয়ার ক্ষমতাটা আমরা অবশ্যই মার্কারি থেকে দেখতে পারি, কিন্তু কতটা রিটেনশন করতে পারলাম, কতটা কম্পাইল করে চলতে পারতাম, এই বিষয়বস্তুগুলো কিন্তু অবশ্যই আমাদের দেবগুরু বৃহস্পতির থেকেই আলোচনা করতে হয়, পর্যালোচনা করতে হয়। মূল প্রসঙ্গে এবার আসি। দেবগুরু বৃহস্পতির কৃপাতে দেখবেন প্রচুর ডেভেলপমেন্ট হবে, তবে বৃহস্পতির কৃপার একটা লিমিটেশন আছে। কিরকম বিষয়টা একটু বলি। দেখুন, প্রথমত বৃহস্পতি চেষ্টা করবে এই ট্রানজিটে, যেহেতু তার একটা নাইন্থ অ্যাসপেক্ট, আর নাইন্থ অ্যাসপেক্ট মানে আমি বলি আধ্যাত্মিক অ্যাসপেক্ট। প্রত্যেকটা অ্যাসপেক্টের একটা মিনিং আছে, নাইন্থ অ্যাসপেক্টেরও কিছু মিনিং আছে। নাইন্থ অ্যাসপেক্ট মানে আধ্যাত্মিক অ্যাসপেক্ট, আধ্যাত্মবাদ, ভাগ্যের পরিবর্তন ইত্যাদি বিষয়ের সংযোগ এখানে হয়। বৃহস্পতির নাইন্থ অ্যাসপেক্ট থাকছে রাহুর উপরে, আর রাহু দ্বাদশে শত্রু বাড়াবে, ভুল ক্ষেত্রে ইনভেস্টমেন্ট করার প্রচেষ্টা আসতে পারে। আপনার ইনভেস্টমেন্ট, আপনি হয়তো সঠিক ইনভেস্টমেন্ট করার মানসিকতা রাখেন, কিন্তু ভুল ইনভেস্টমেন্টের একটা টেন্ডেন্সি বাড়িয়ে দিতে হতে পারে। তাই আমার মনে হয় পজিটিভিটির জায়গা লক্ষ্য করা যাবে। কেন লক্ষ্য করা যাবে? এখানে বৃহস্পতি হেল্প করবেন অন্তত, যাতে আপনি ভুল ইনভেস্টমেন্ট না করেন। এখানে দেবগুরু কৃপা করবেন যাতে আপনি ভুল ইনভেস্টমেন্ট থেকে নিজেকে বিরত রাখতে পারেন। অনেক ক্ষেত্রেই দেখা যাবে এন্ড অফ the day গিয়ে আপনার এই ভুল ইনভেস্টমেন্ট থেকে আপনি বেরিয়ে আসতে পারছেন বা বেরিয়ে আসার প্রবণতা রয়েছে। যাই হোক, যেটা মূল প্রসঙ্গে আসি, দেখুন রাহু ইলিউশন এই সময় খরচের জন্য এমন কিছু জায়গা তৈরি করে দিতে পারে, এমন কিছু মানুষের সাথে আলাপ করাতে পারে, তারা আপনাকে হয়তো প্রভাবিত করলো যে চলো, প্ররোচিত করলো যে চলো ইনভেস্টমেন্ট করতে হবে। আপনি ইনভেস্টমেন্ট করলেন, দেখা গেল রিটার্ন জিরো। তাই এই সময় প্রথম আপনাকে যে সতর্ক থাকতে হবে রাহুর ইলিউশন থেকে। রাহু চেষ্টা করবে ভুল বিনিয়োগ করাতে, ভুল সম্পর্কে জড়াতে, ভুলভাবে এক্সপেন্স হওয়ার টেন্ডেন্সি আসতে, কিছু হেলথের ডিস্টারবেন্স আর কিছু গুপ্ত শত্রুতা, কিছু শত্রুতা রিলেটেড বিষয়েও কিন্তু রাহু ভোগাতে পারে। তাই আমাদেরকে ওয়াকিবহল হতেই হবে। আমরা যদি ওয়াকিবহল হই আমরা ভালো থাকবো, আমরা যদি ওয়াকিবহল না হই আমাদের প্রবলেমটা বাড়বে। এখানে যেটা উল্লেখযোগ্য যে রাহুর ট্রানজিট, রাহুর ট্রানজিট তো প্রকৃত অর্থে উল্লেখযোগ্য। এখানে রাহুর দৃষ্টি যেহেতু পঞ্চমে থাকছে, রাহুও চাইবে যে তার দৃষ্টি দ্বারা বৃহস্পতিকে প্রভাবিত করতে, কিছু জ্ঞান আহরণের জন্য, জ্ঞান বৃদ্ধির জন্য আপনাকে দিয়ে ইনভেস্ট করাতে পারে যে চলো আরও ইনভেস্ট করতে হবে, ভালো জায়গা থেকে শিখতে হবে, এই শেখাই হচ্ছে না, বেটার অর্গানাইজেশন থেকে শিখবো, বেটার অর্গানাইজেশনে গিয়ে ইনভেস্ট করব, এই টেন্ডেন্সিটা বাড়াতে পারে। তাই আমাদের উচিত হবে কোনো রকমভাবে ভুলভাবে ইনভেস্ট না করা, লার্নিংয়ের জন্য বা স্কিল ডেভেলপমেন্টের জন্য কোনো রকম ভুল সিদ্ধান্ত গ্রহণযোগ্য নয়। লার্নিং পারপাস হোক বা অন্য কোনো পারপাস হোক, কোনো রকমভাবেই কিন্তু অন্যান্য ক্ষেত্রে ইনভেস্টমেন্ট করা যাবে না। সুতরাং এই বিষয় নিয়ে বুঝে শুনে চলতে হবে। তার সাথে সাথে বলে রাখি, এই সময় প্রেম নিয়ে একটা নেগেটিভ ভাইবস আসতে পারে মিনের, কিছু ভুল মানুষের পাল্লায় পড়তে পারে। বা আরও বাংলায় বলি, আপনারা তো জানেনই আমি একটু ঠোঁট কাটা সহজ কথা বলার চেষ্টা করি পরিষ্কারভাবে, তাতে অনেকেই হয়তো আঘাত পান, কিন্তু কোনো রকমভাবেই আমার ইন্টেনশন কোনোদিনই থাকে না কাউকে আঘাত দেওয়া। আমি চেষ্টা করি যে আপনাদের অন্তত একটু পজিটিভ ভাইবস যাতে আপনাদের মাঝে ছড়িয়ে দিতে পারে, এবং এটুকুই আমার মনে হয় আমার চেষ্টা। যাই হোক, মূল কথা হচ্ছে এই সময় কিছু ভুল ভালোবাসায় জড়াতে পারেন, কেউ হয়তো এক্সট্রা ম্যারিটালে জড়াতে পারেন। দেখুন, এক্সট্রা ম্যারিটালে জড়ানো মানে আপনাকে আমি নেগেটিভ জাজ করছি কখনোই নয়। আমি আরও আপনাকে একটা জিনিস শেয়ার করি, যখন জন্মছক দেখি একটা মানুষের মেন্টালিটি বোঝার চেষ্টা করি আমরা। আমি বলছি না সব সময় বুঝতে পারি, তবে ম্যাক্সিমাম ক্ষেত্রেই চেষ্টা করি যে মানুষটি কেমন, ভালো তো, তার মধ্যে আধ্যাত্মিকতা আছে, সেই মানুষটি পবিত্র তো মেন্টালিটির দিক থেকে। তো প্র্যাকটিক্যালি দেখা যায় অনেক মানুষই না বাই চয়েসে, হ্যাঁ বাই অপশানে তারা কিন্তু যায় না যে এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার, তারা কোথাও যেন গিয়ে মানে অপশান নেই তার কাছে, তাই তারা যায়। তার কাছে অপশান নেই, they are optionless, so they attached with some relationship. That is very true. Take my surety, I am here who give you the surety regarding that. Yes, it is happening. একদম তাই, এটাই হয়। ওয়েল দেখুন, ভালো জিনিস খারাপ জিনিস সবই জীবনচক্রে হবে, এরকম ঘটনাও ঘটবে। তো কিছু এক্সট্রা রিলেশনশিপ হতে পারে, কিছু ভুল রিলেশনশিপ এইভাবে হওয়ার টেন্ডেন্সি রয়েছে। আর আমাদের কি করতে হবে বলুন তো, ভুল রিলেশনশিপ থেকে, ভুল জায়গা থেকে নিজেদেরকে বার করে নিয়ে আসতে হবে। যত সুস্থভাবে স্বাভাবিকভাবে আমরা ভুল জায়গা থেকে, ভুল রিলেশনশিপ থেকে বেরিয়ে আসতে পারবো, আমরা ততটাই প্রোগ্রেস করতে পারবো, ততটাই অগ্রগতি করতে পারবো বলে মনে করতে পারছি। সুতরাং এই বিষয় নিয়ে কোনো সন্দেহ আমার নেই, কোনো নেগেটিভ ভাইবস আমি অন্ততপক্ষে প্রকাশ করছি না। এই বিষয় নিয়ে আমি অনেক বেশি ওভারঅল এক্সপেকটেশন রাখছি যে যেটি আপনাদেরকে অনেকটাই পজিটিভ জায়গা দিতে পারে, পজিটিভিটির মাত্রাতে পৌঁছতে পারে। এবার বৃহস্পতির উপরে রাহুর যে অ্যাসপেক্ট, সেটি কিছু কিছু ক্ষেত্রে অবশ্যই নেগেটিভ ভাইবস দেবে, কিছু কিছু ক্ষেত্রে অবশ্যই চিন্তার জায়গা দেবে। কিন্তু একটা জিনিস এখানে মাথায় রাখতে হবে যে আস্তে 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 পজিটিভিটি বৃহস্পতি ঠিক তৈরি করবেন। বৃহস্পতির কৃপায় যে নেগেটিভিটি তৈরি হোক না কেন, সেই নেগেটিভিটিকে যাতে আপনি সমাধান করতে পারেন, সেই নেগেটিভিটির জায়গাটাকে যাতে সমাধানযোগ্য জায়গায় নিয়ে আসতে পারেন, তার একটা চেষ্টা প্রচেষ্টা আমরা দেবগুরু বৃহস্পতির মধ্যে অবশ্যই দেখতে পারবো। বৃহস্পতি আপনাদের ভুল ইলিউশন থেকে, ভুল ইলিউশনের জায়গা থেকে বের করে নিয়ে আসতে আপনাদের সহযোগিতা করবে। ম্যাক্সিমাম প্রবাবিলিটি থাকবে যে কোনো ধরনের ভুল সম্পর্ক থেকে, ভুল ইনভেস্টমেন্ট থেকে আপনাকে বের করে নিয়ে আসার, এবং ম্যাক্সিমাম ক্ষেত্রেই তাতে কিন্তু আপনি সফল হবেন, বা ম্যাক্সিমাম ক্ষেত্রেই তাতে কিন্তু আপনার সাকসেসফুল হওয়ার যে টেন্ডেন্সিটা সেটা কিন্তু অনেক বেশি আমরা লক্ষ্য করতে পারবো। এতটুকু বার্তা আমি আপনাদের দিচ্ছি, এতটুকু শিওরিটি আমি আপনাদের প্রোভাইড করছি। আর একটা কথা আমি আপনাদের বলে রাখি, দেবগুরু বৃহস্পতির কৃপায় অনেকে এই সময় বিদেশ রিলেটেড বিষয়ে কিছুটা পজিটিভ ফলাফল পেতে পারেন। যে সমস্ত জাতক জাতিকারা বিদেশে যেতে চাইছেন, বিদেশ রিলেটেড বিষয়ে যোগাযোগ করার চেষ্টা করছেন, তাদের কিন্তু প্রসপ্যারিটি হান্ড্রেড পারসেন্ট হবে। তাহলে বিদেশ রিলেটেড বিষয়ে যারা এগোতে যান, এগোতে চাইছেন, বিদেশ রিলেটেড বিষয়ে আপনি এগোতে পারেন, তাতে বেটারমেন্ট হবে, তাতে বেটার ফলাফল আপনি এক্সপেক্ট করতে পারবেন, এতটুকু শিওরিটি আমি আপনাকে দিলাম। এবং এখানে শত্রু তৈরি হচ্ছে, তো কিছু আধ্যাত্মিক বিষয়ের সাথে যুক্ত হন। আমি বলবো কিছু উপহার প্রদান করুন আপনার যারা সিনিয়র আছেন, যারা গুরু আছেন, যাদেরকে গুরু জ্ঞানে আপনি পুজো করেন, সেই মানুষগুলিকে কিছু উপহার প্রদান করুন, সেই মানুষগুলিকে কিছু গিফট প্রদান করুন। আমার মনে হয় তাতে ভালো ফলই আসবে, তাতে বেটার ফলাফল আসার সম্ভাবনাটা অনেক বেশি থাকবে, অনেক বেটার ফলাফল আমরা তাতে পাবো, এতটুকু শিওরিটি কিন্তু দিতে পারি। আর মেন্টাল প্রেশার একদমই নেবেন না। কিছু rahu এবং বৃহস্পতির সম্মিলিত মন্ত্র জপ করতে পারেন। প্রণাম মন্ত্র দিয়ে শুরু করবেন, হঠাৎ করেই বীজ মন্ত্র জপ করবেন না। আর ভালো থাকুন, অনেক ভালো থাকুন আপনারা। প্রত্যেকের শ্রীবৃদ্ধি কামনা করছি, সুস্থতা কামনা করছি। শেষ করছি এখানেই। আপনার একটি কমেন্টের অপেক্ষায় আমি থাকব। জয় শ্রী গণেশ।